আসসালামু আলাইকুম দর্শক, আমরা আবারও আপনাদের মাঝে চলে আসলাম সেই আপুটিকে নিয়ে। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আপনি মন থেকে ভালো আছেন?
মন থেকে আর কি ভালো আছি, মনের মানুষ পাইলাম না এখনো।
আচ্ছা, মনের মানুষ পান নাই, ইনশাল্লাহ পাবেন, তা নিয়ে আফসোস করে লাভ নেই। দেখেন, মনের মানুষ পেতে হলে তো আপনার একটু ধৈর্য ধরতে হয়, হুট করে তার মনের মানুষ পাওয়া যায় না।
জি।
যদি ধৈর্যই না ধরতেন তাহলে তো আপনি যে কোনো একজনকে ধরে বিয়ে করে ফেলতেন, তাই না? তো এখন মনের মানুষ যদি পেতে চান তাহলে একটু ধৈর্য ধরতেই হবে। তো আপনার নামটা যেন কি আপু?
আমার নাম খাদিজা আক্তার।
খাদিজা আক্তার। হ্যাঁ, খাদিজা আক্তার। তো আপনার বাসা সবাই ভালো আছে?
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, ভালো থাকলে ভালো। তো এখন আপনি এই যে মনের মানুষ বিশ্বাসছেন, মনের মানুষ খুঁজছেন, এই মনের মানুষ পেতে হলে কিন্তু একটু ধৈর্য ধরতে হয়। একটা কথা আছে, এটা বিশ্বাস করেন যে কেমন জানি কয়, ওই ধৈর্য নাকি মেয়র ফলে, ঠিক আছে?
জি।
এটা বুঝতে হবে যে একটু ধৈর্য ধরেন, আপনি মনের মানুষ অবশ্যই পাবেন। যেহেতু আমরা প্রতিনিয়ত ভিডিও দিচ্ছি, ঠিক আছে, আরও কিছু দিয়েই অবশ্যই আপনি মনের মানুষ পেয়ে যাবেন।
হ্যাঁ, আমারও এই ভরসাটা করি আপনাদের উপর এবং এই আশাটা আছে জন্যে আমি বারবার এখানে ছুটে আসি।
আচ্ছা, ধন্যবাদ আমাদের কাছে আসার জন্য। এখন আচ্ছা আপু, আমরা একজনকে খুঁজে পেয়েছি, বুঝছেন? এখন তিনি বলতেছে তিনি ঘর জামাই থাকবে না। তিনি বলতেছে যে আপনার যে বাবার যে সয় সম্পত্তি আছে উনি বিক্রি করে উনি ওনার বাসায় নিয়ে যাবে আপনাকে।
না, এটা আমার বাপ দাদার ভিটা ঐতিহ্য। সেখানে আমার বাপে ঘর করছে, তার আগে আমার দাদা ছিল, তার আগে আমার দাদার বাপ ছিল, তার বাপ ছিল। তো সেই ক্ষেত্রে আমি মনে করেন এই জায়গাটা বেচতেও দিব না, আর আমি এই জায়গা থেকে যাওয়ার কথা কখনো কল্পনাতেও ভাবতেও পারি না।
আচ্ছা, কল্পনা ভাবতে পারেন না, আপনার কথায় রাইট আছে, যেটা এটা আপনার বাপ দাদার ভিটা। কিন্তু আপনার ওইরকম ছেলে পেতে হলে আর একটু ওয়েট করতে হয়। ওয়েট বলতে যেমন যেমন এই যে একটা খুঁজে পেয়েছি, উনি ঘর জামাই থাকবে না, ঠিক আছে?
জি।
ছেলেটা দেখতে ভালো, কিন্তু আপনার এখন আপনি যেভাবে বলতেছেন এইভাবে একটা ছেলে আনতে গেলে অনেক সময়ের ব্যাপার, ঠিক আছে?
জি।
এখন দেখা গেছে যে এমনও সময় যেতে পারে আপনার ওইরকম ছেলে না, একটা ধরেন ধরতে গেলে বুড়োর সমান, মানে বয়স্ক পুরুষ, তো আপনি কি ওদের- তাকে মেনে নেবেন?
হ্যাঁ, আমি তাকেও মেনে নেব।
তাকেও মেনে নেবেন আপনি?
জি।
যাক, মাশাল্লাহ মাশাল্লাহ।
মূলত আপনার কথা হলো আপনার সম্পত্তি দেখাশোনার জন্য আর আপনার যত্ন নেওয়ার জন্য।
জি।
আল্লাহ উনি অল্প বয়স হোক আর বুড়া বয়স হোক, তাতে কোনো সমস্যা নেই।
না,
আচ্ছা, মাশাআল্লাহ। আচ্ছা, তারপরে তারপরে আচ্ছা আপু, তার থেকে বেটার হবে আপনার গ্রামের একটা ছেলেকে বিয়ে করে নেওয়াটা আপনার জন্য বেটার হবে না?
গ্রামের ছেলে তো আমি দেখছি, আমার কাছে মানে সেরকম ছেলে পাইনি। আর যেগুলো পাইছি মদ খায়, গাঁজা খায়। আবার অনেকেই মনে করেন মায়ের সাথে যেগুলো আচরণগুলো করে, এগুলো দেখে মনে হয় না আমি তার স্ত্রী হলে আমার সাথে কত জঘন্যতম আচরণ করতে পারে।
আচ্ছা, গ্রাম আপনার এলাকায় আপনি ছেলে দেখছেন, ওনারা গাঁজা খায় মদ খায়, আপনি চাচ্ছেন
দেখছি গাঁজা খায়, মদ খায়, আমার সম্পত্তির জন্য আমার বিয়ে করতে চায়।
যে ছেলে গাঁজা খাবে না মদ খাবে না, হোক সে বয়স্ক হোক সে গরিব হোক সে জোয়ান, তাতে কোনো ডাজন্ট ম্যাটার।
গরিব, আপত্তি নাই।
আচ্ছা, তো ভালো সিদ্ধান্ত নিয়েছেন আপু। তো দেখা যাক আমরা কত দূর করতে পারি, এখন বাকিটা দর্শকের হাতে, দর্শক আমাদের কতটা ই করতে পারে। দর্শকের বিরুদ্ধে কিছু ইয়া কিছুক্ষণ।
আমি দর্শকের কাছে একটাই কথা বলবো, আপনারা যেই কেন এই ভিডিওটা দেখতেছেন, যা কেউ মজা হিসাবে নেবেন না, আর যার ভালো লাগবে না তাই অন্যেরই শেয়ার করে দেন ভিডিওটা, যেন তাই দেখে তার যদি ভালো লাগে সে আমার লগে যোগাযোগ করবে। আর খারাপ মন্তব্য করবেন না, আশা করি সবাই ভালো মন্তব্যই করবেন।
আচ্ছা দর্শকবৃন্দ, আপনারা তো সবই শুনলেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।